যারা ঋতুপর্ণ ঘোষকে খুব চেনেন না বা খুব জানেন না, তারা ঋতুপর্ণ ঘোষের ভালো লাগলো না খারাপ লাগলো বুঝতে অত সহজ নয় বোঝাটা। যেমন ঋতুদা শব্দ দেখে আমাকে বলেছিল, আমার এখনো দেখা হয়নি। ঋতুপর্ণ ঘোষ একটা টানেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল আমাদেরকে। প্রথমেই বলি, অদ্ভুতভাবে ইন্দিরা সিনেমাতে তখন দেখানো হচ্ছে এসভিএফ এর এক ছবি, আমার প্রথম এসভিএফ এর সাথে ছবি জ্যাকপট। জ্যাকপট দেখতে ঋতুপর্ণ ঘোষ ইন্দিরাতে গেছে, ওই হলে ছবি দেখবেন। ছবি নাতে ঋতুপর্ণ ঘোষ ছবি দেখতে গেছেন, আমার ছবি, কাজেই আমাকে হলে যেতেই হয়েছে। বেরিয়ে এলে কি বলবে না বলবে এই সমস্ত করে বেরিয়ে আমাকে শুধু বললেন যে ভালোই হয়েছে, কালকে দেখা করিস একবার, তো বলে চলে গেছে। যারা ঋতুপর্ণ ঘোষকে খুব চেনেন না বা খুব জানেন না, তারা ঋতুপর্ণ ঘোষের ভালো লাগলো না খারাপ লাগলো বুঝতে অত সহজ নয় বোঝাটা। ঋতুদা খুব সহজে মানে যেটা বললো যে বিচ্ছিরি হয়েছে, হয়তো ঋতুদার ভালো লেগেছে। যেমন ঋতুদা শব্দ দেখে আমাকে বলেছিল আমার এখনো দেখা হয়নি, হ্যাঁ, কারণ ওটা নিয়ে আমার সাথে কথা বলবে না বলে। এক অদ্ভুত ম্যাজিকের মতো মানুষ, এবং সে আমার ছবিতে অভিনেতা এবং প্রথমবার অভিনেতা আরেকটি প্রেমের গল্পে। সিনেমাওয়ালা প্রডিউসার, এবং সব সবসময় সবাইকে বকছেন, আমাকে তো নিশ্চয়ই বকবেন। বহু মাস বহু মাস ছবিটা হওয়ার আগে, আমরা তো এভাবে ছবি বানাই না, কেউ বললেন ছবি বানাও, আমরা লিখতে বসি, মাসখানেকের মধ্যে স্ক্রিপ্ট হয়ে যায়, কাস্টিং হয়, ছবি হয়। ঋতুপর্ণ ঘোষ একটা টানেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল আমাদেরকে। তখন সঙ্গে ছিলাম আমি, মধুচন্দ্রাদি এবং মৈনাক ভৌমিক। প্রতিদিন সকালবেলা যেতে হতো। আমার মনে আছে ডিসেম্বর মাস, খুব ঠান্ডা, ছোট্ট একটা ঘর, দুটো দেড় টনের এসি চলছে, এটা কোনো স্বাভাবিক জিনিস নয়। হ্যাঁ, না না আমি ভুল বললাম, ডিসেম্বর নয়, এটা গরমকালই ছিল, কিন্তু গরমকালে বাড়িতে অবাক হয়ে যেত, আমরা সোয়েটার নিয়ে যেতাম। আর মৈনাক আরও শীতকাতর বলে মাংকি ক্যাপটা এ সমস্ত নিয়ে আসতো এবং মাথায় পরে সেগুলো ওখানে আমরা কাজ করতাম প্রতিদিন প্রতিদিন। যদি কখনো বলেছি যে বাড়িতে আমার এরকম বেরোতে হবে, এবার কী কাজ আছে তো, আমি বললাম এরকম চূর্ণির সাথে একটা জায়গায় যাওয়ার আছে, না আজকে আজ পরে চূর্ণিকে বলো, বুঝবে কাজ হচ্ছে পরের দিন। একদিন হলো আমার মা ছাতে পড়ে গেলেন, হাতটা ভেঙে গেছে। আমি ফোন পেয়েছি যে মা পড়ে গেছে, হাত ভেঙে গেছে। আমি কী হয়েছে? আমি মা পড়ে গেছে, এক্ষুনি বাড়ি যা। কাজেই ঋতুপর্ণ ঘোষ নিজের জীবনে যেরকম মায়ের পজিশনিং রেখেছিলেন, তার নিজের মায়ের প্রতি যে টান এবং যে আবেদন তার সমস্ত ছবিতে ছড়িয়ে রয়েছে, এবং সেটা এই মাতৃকুলকে ক্যাপচার করে নিয়েছিল আমাদের বাংলার।
প্রতিটি মহিলার মন, তাদের পালস, সমস্ত। আমরা কোনো চিত্র পরিচালক সেইভাবে, আচ্ছা এটা তো নিজেরাই করা যায়, সাইলেন্টটা কেনার সময় তো বলে দেয় এটা করলে সাইলেন্ট হয়।
একটু ফোনগুলো সাইলেন্ট করলে ভালো হয় প্লিজ।
লজ্জা লাগছে না নিজেদের, এরকম হচ্ছে একটা? আরো বাজেভাবে বলতো ঋতুদা থাকলে। যাই হোক, সে ঋতুদার সাথে পরিচালনার গল্পগুলো তো আমি অনেক সময় অনেক জায়গায় বলেছি। একটা বিশেষ ঘটনা, শুটিং শেষের দিকে, একদম শেষের বেলায়, বোধহয় লাস্ট দিনের শুটিং, অরোরা স্টুডিওতে, লাস্ট দিনের শুটিং অরোরা স্টুডিওতে।
মানে আরেকটি প্রেমের গল্পের লাস্ট দিনের শুটিং।
সেদিনকে ঋতুপর্ণ ঘোষ চপল রানী সাজবেন, মানে পুরো মহিলা। আর ঋতুদার তো চিরকালের একটু সাজলে তারপর জিজ্ঞেস করতে গিয়ে আমাকে রেখার মতো লাগছে, আর কোনো কিছু না, দেখ শর্মিলা ঠাকুরের মতো করে বসেছি, এইসব হতো। আমি কি নতুন, এরমভাবে বলতো শর্মিলা ঠাকুরের মতো সুর করে। এই সমস্ত করতে করতে সাজলেন ঋতুদা। ঋতুদা যখন সেজে বেরিয়ে এলেন, সেটা অনেকক্ষণ কিন্তু সেজে যখন ঋতুদা এসেছে, আমরা আর কেউ ঋতুদার সাথে কথা বলছি না ঠিক করে। ঋতুদাকে এত সুন্দর লাগছে এবং এত একদম পরিপূর্ণ একটা নারী মূর্তি হয়ে উঠেছে ঋতুদা। আমরা কেউ কাছে গিয়ে যে ঋতুদা এসো, গায়ে হাত দিয়ে বলবো এখানে বসো, কোনো কেউ টাচ করছে না, আশেপাশে যাচ্ছে না ঋতুদা। সে তখন একদম সত্যিকার একটা অন্য ডিভা, এবং একটাই কথা জিজ্ঞেস করলো, লাগছে রেখার মতো? আমি বললাম হ্যাঁ লাগছে, লেখার থেকে সুন্দর লাগছে রেখার থেকে। ঋতুপর্ণ ঘোষ শুটিং করলেন, সমস্ত কাজ শেষ হলো, খুব মন দিয়ে কাজ করলেন। আমরা কেউ চোখ সরাতে পারছি না, অত সুন্দরী মহিলার থেকে চোখ সরানো যায় না। শুটিং শেষ করে ঋতুদা চলে গেছেন। আমাদের তারপর টুকটাক কতগুলো ছোট শট আছে। হেয়ার ড্রেসার রিনাদি, রিনা মণ্ডল এসে বললেন যে দাদা একটু ওপরে ডাকছে, দাদা ওপরে ডাকছে। তা আমি ওপরে গেছি, জানলাম কি আবার ঝামেলা হলো ঋতুদা, মানে কেন এই মেকআপ টেবিলে আটটা বাল্বের মধ্যে একটা কাটা, তার জন্য শুটিং ক্যান্সেল হয়ে যেতে পারে। হ্যাঁ, আমাদের প্রোডাকশনের একজন মাথার ব্যক্তি, সে জেনারেটর বানান ভুল লিখেছিল বলে শুটিং বন্ধ করে দিয়ে একশো আটবার তাকে ওখানে বসিয়ে লিখিয়েছে জেনারেটর বানানটা। মানে এটা হচ্ছে ঋতুপর্ণ ঘোষ, সে জীবনেও বলতে পারবে না, সে যে হয়তো জেনারেটর কিনবেও না, দেখলেও ভয় পাবে। সেই সুন্দরী মহিলাটি ভ্যানিশ। ঋতুপর্ণ ঘোষ একটা কালো হ্যারেম প্যান্ট আর একটা ব্ল্যাক টি শার্ট পরে ন্যাড়া মাথায় একটা লোক বসে রয়েছে, এবং তখনও ওই টিস্যুগুলো দিয়ে মেকআপটা তুলছে, এবং প্রচুর কাজল আছে বলে লেপটে গেছে, কাগজগুলো একদম পুরো লেপটে সারা মুখের মধ্যে লেগে রয়েছে। কি অসহায় লাগছে এবং একটা খুব করুণ লাগছে। কাজলটা আরও ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, কারণ ঋতুদা রীতিমতো কাঁদছে। আর আমাকে একটাই কথা বলে আরও কাঁদতে থাকলো, বলল যে মেয়েটা চলে গেল। খুব কষ্টে।
এবং আমার মনে হয় এই মেয়েটার জন্য ঋতুপর্ণ ঘোষ বহু বছর অপেক্ষা করেছিল তাকে খুঁজে পেতে। এবং এই আরেকটি প্রেমের গল্প একটা বিরাট ক্ষতি করে ঋতুপর্ণ ঘোষের। তারপরে সেই মেয়েটিকে আবার খুঁজতে বেরোয় ঋতুপর্ণ, বিভিন্ন সার্জারি, বিভিন্ন মেডিসিন, বিভিন্ন অলি গলি দিয়ে ঘুরতে ঘুরতে হট করে আমরা দেখলাম একদিন সকালবেলা ঋতুদা হারিয়ে গেল। And I am sincerely sorry for this. ওই মেয়েটার সাথে ঋতুদার দেখা করিয়ে দেওয়ার জন্যে। ঋতুদা ভালো থাকুক। আজকের দিন ইন্ডাস্ট্রিতে খুব মিস করি আমরা, কারণ যে মানুষটা পলিটিক্যাল পার্টির স্লোগান লিখত সে আবহমান লিখত। রুলিং পলিটিক্যাল পার্টির দেয়ালে যে সমস্ত ভোটের স্লোগান সেই সেইগুলোও লিখতে পারতো, দু লাইন চার লাইন, সেটা লিখতো। আবহমান লিখছেন, সে দহন লিখছে, চোখের বালি লিখছে, কল্পনা করা যায় না। ঋতুপর্ণ সাদাকে সাদা, কালোকে কালো, দুধকে দুধ, জলকে জল বলতে পারতো, সেই সাহস তার ছিল। তাকে ইন্ডাস্ট্রিতে খুব দরকার ছিল আজকে। আমি এটুকুনি বলতে পারি, অন্য কারোর কথা বলতে পারবো না, সে সাহস আমার নেই, আমি বলতে পারি না। তাই জন্য ঋতুদাকে প্রত্যেক দিন মিস করি।